কালকে যে তোমরা আলুগুলো কাটার আগের ব্লগে দেখতে পেয়েছিলে চিজ বানানোর জন্য, ওগুলো আজকে সকালবেলা সিদ্ধ করে দিয়েছে, ঝুড়িটাতে রাখছে জল ঝরার জন্য। এই যে এখন এই ইসেটাতে শুকিয়ে দিচ্ছিল।
Hi guys, welcome back to my channel Bengali vlogger Sabita. আশা করি তোমরা কেমন আছো, যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। এখানে আমি ব্রাশ করতে আসছি, এদিকে হাজব্যান্ড ফোন করলো বলে ওর সঙ্গে এখানে বসে বসে কথা বলছিলাম। তো কথা বলছিলাম, এখন ও অনেক কিছু বলতেছিল, তা ওর সাথে কথা বললাম। এখন বললাম ঠিক আছে রাখো, আমি পরে ফোন করবো।
এখন যাচ্ছি বাড়িতে, দেখি ছেলে উঠেছে কিনা।
দেখতে থাকো আমার ব্লগটা, সারাদিন কী করছি না করছি। এদিকে বাড়িতে এসে দেখি মা ঘর মুছেছে, ঘর মোছা হয়ে গেছে। ছেলে ঘুম থেকে উঠে পড়ছে, ডাকছে। কোথায় দেখি, কোথায় কি, ওঠো, আসো, তাকাও। এই দেখো আমার সোনা উঠে পড়েছে। বলো বলো তো গুড মর্নিং, বলো বলো। চলো ঘুম থেকে উঠতে এখন আর কিছু বলবে না। এদিকে তাকায় বলো না বাবা।
মা এখানে ডিম, আলু আর হচ্ছে এটা কচু এগুলো সিদ্ধ করে রেখেছিল, তো আমি এখন ওই তাই ছুলে দিচ্ছি। এদিকে দেখতে পাচ্ছ এই আলুটা হয়তো পচা ছিল, ফেলে দিলাম। আর ডিমটা একটা ভেঙে গেছিলো, দুটো ডিম ছিল। আর এদিকে ছুলে দিয়ে গেলাম মাছ ধরতে। এদিকে ওরা মাছ মারছিল, তো এদিকে বাবু মাছ ধরছে। এই দেখো আমরা এতগুলো মাছ পেলাম। দেখো মাছ ছেলে নিয়ে আসতে পারতেছে না। এই যে দেখো মাছ, একটা বড় মাছ পাওয়া হয়েছে, হবে হয়তো 0.75 কেজির মতো হতে হবে। আরগুলো বাটা মাছ। এদিকে বড় মাছটা ধুয়ে মাকে দিয়ে দিয়েছে, ভাজা করছিল। আর আমি ছোটো মাছগুলো এখন ধুয়ে নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছ কয় রকমের মাছ আছে। আর এদিকে একটা, এটা হচ্ছে মান কচুর ডাঁড়া, তো আমরা তাই বলি, তোমরা কি বলো কে জানে। আর এখানে দেখো আমি কেটে কেটে আগে টুকরো টুকরো করে নিচ্ছি।
দেখো এদিকে টুকরো টুকরো করে নিয়েছিলাম, এখন ছিলে নিচ্ছি। ছিলে নিয়ে মেশিনটা দিয়ে কুচি কুচি করে ফেলবো। দেওয়া কুচি করে, যেহেতু আমি একা হাতে মোবাইল করছিলাম তাই আর দেখানো হয়নি। দেখো কুচি করে নিচ্ছি। এদিকে মা মাছের ঝোল রান্না করেছিল, মানে রসা রান্না করেছিল। আর কচুটা দেখেছিল, ওটার একটা ঘন্ট বানিয়েছিল, জাস্ট অসাধারণ খেতে হয়েছিল। আর আমি মাছের মুড়োটাই তো নিয়েছি, বুঝতেই পারছিল মাছটা ছিল অনেকটা বড়, তাই মাছের মুড়োটা অনেকটা বড়। আর যা টেস্টি হয়েছিল না, দারুণ লাগছিল খেতে, আমার কী বলবো আর, তোমরা দেখতেই পাচ্ছ কত টেস্টি হয়েছে, কত টেস্ট, মানে কী বলবো আর, জাস্ট অসাধারণ হয়েছিল। আমার তো মাছের মুড়ো খেতে বেশ ভালোই লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে তোমরা কমেন্টে জানিও। আর আমি যেহেতু অনলাইন বা ব্লগ ভিডিও করার এগুলোর জন্য প্রথম, কিছু জানি না, আমার ভুল ত্রুটি অনেক আমি জানি, তো ঠিকঠাক করে হয়তো কথাও বলতে পারি না। তো তোমরা চেষ্টা করবে আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিয়ে আমাকে আমার মনে ভিডিও করার জন্য উৎসাহ জাগানোর। এদিকে দেখো মাছের মুড়োটা তো খেয়ে চলেছে, আর কাঁটায় ভর্তি না, অনেকক্ষণ সময় লাগছিল, অনেকক্ষণ, কী বলবো। মাছের মুড়ো খেতে কিন্তু টাইম লাগে, তার মধ্যে কাটার ভয় লাগে, যদি কাটা আবার গলায় বিঁধে যায় তাহলে তো হয়েই গেল। আর একটু ঝাল ঝাল হয়েছিল, আর আমি তো একদম শোষাচ্ছিলাম, ঝাল লাগতেছিল, খুব পরিমাণে ঝাল লাগতেছিল জানো তো। যাই হোক, মজা করে মাছের মুড়ো খেলাম, দেখতে পাচ্ছ। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব ভাবছি, তো সেরকম আর কিছু ব্লগ করব না, তো ভালো লাগছে না, খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট করব। যাই হোক, তোমাদের অনুরোধ রইল নেক্সট ভিডিও দেখার জন্য। আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। এদিকে মাছের মুড়োটা খেয়ে।
জানো তো বন্ধুরা, আমি একদম থাল চেটে চুটে খেয়ে নেব, এত টেস্টি হয়েছে, সেটাকে ছাড়া যায় বলো তো? দারুণ টেস্ট লাগে। মনে হচ্ছে আমি এই প্রথমবার এতটা মাছের মুড়োটা কিন্তু অনেকটা বেশ বড় ছিল, বুঝতেই পারছো। 0.75 কেজির মতো হয়তো মাছটা হবে, 1 কেজি না হলেও কমই হবে অল্প। যাই হোক, অনেকটা বড় ছিল মাছের মাথাটা। দেখো কি হারে চাটছে, মনে হচ্ছে থালটাও খেয়ে নেবো নাকি।
আখ সাথা কি সাথা।